একবার চোখ বন্ধ করে ভাবো, তুমি এক বছর আগের তুমি। ২০২৪ শেষ হচ্ছিল আর তুমি তখন প্রতিজ্ঞা করেছিলে ২০২৫ হবে আমার পরিবর্তনের বছর। তুমি ভেবেছিলে সব ঠিক করে ফেলবে, সব সমস্যার সমাধান হবে, সব স্বপ্ন পূরণ হবে, একটা নতুন তুমি জন্ম নেবে। কিন্তু ২০২৫ চলে গেছে, আর তুমি কি সেই নতুন মানুষটা হয়ে উঠতে পেরেছ? সত্যি সত্যি না। কারণ তুমি ভেতরে ভেতরে জানো তুমি যতটা চেয়েছিলে ততটা পারোনি। আর এই কথাটা স্বীকার করলেই মনটা কেমন যেন খালি হয়ে যায়। মনে হয় এত দিন কোথায় গেল, আমি কি সত্যিই কিছু বদলাতে পেরেছি? কিন্তু এই হতাশার মধ্যেই একটা সত্য লুকিয়ে আছে, একটা দারুণ সুন্দর সত্য। আর সেটা হলো, সময় কাউকে ফেলে যায় না, সময় শুধু অপেক্ষা করে তুমি কখন সত্যি সত্যি বদলানোর সিদ্ধান্ত নেবে। আর আজ ২০২৬-এর দরজার সামনে দাঁড়িয়ে তোমার সামনে আছে মাত্র দুটি পথ। একটা হলো আগের মতোই হার মানা, আর একটা হলো পুরো জীবন বদলে ফেলা। আর শুনে রাখো, এখনও দেরি হয়নি। যদি তুমি সত্যি চাও তাহলে ২০২৬ হবে তোমার টার্নিং পয়েন্ট। এইবার তুমি প্রস্তুত হও, কারণ এবার তোমাকে থামানো কারো পক্ষে সম্ভব হবে না। তোমাকে একটা কথা মনে রাখতে হবে, মানুষকে বিজয়ী বানায় তার প্রতিজ্ঞা না, মানুষকে বিজয়ী বানায় তার কখনো না থামার জেদ। হয়তো ২০২৫-এ তুমি অনেক ভুল করেছ, কাজ ফেলে রেখেছ, নিজেকে সন্দেহ করেছ, সাহস কম ছিল, নিজের মানসিকতা ঠিক করতে পারোনি, অনেক সুযোগ হাতছাড়া হয়েছে, অনেক কাজ শুধু একদিন করব বলতে বলতে শেষ হয়ে গেছে। কিন্তু ভুল করা পাপ না, পাপ হল ভুল জানার পরেও ঠিক না করা। ২০২৬-এ তুমি জেদ ধরে এগোবে। আগে যেভাবে করছিলে এবার সেটা করবে না, আগের মতো দেরি করবে না, আগের মতো থেমে যাবে না, আগের মতো ভয় পাবে না। কারণ এবার তুমি জানো, পরিবর্তন শুধু চাইলে হয় না, পরিবর্তন চাইলে তার মূল্য দিতে হয়। তুমি যে মানুষটাকে হতে চাও, যে সফলতাটা দেখতে চাও, যে জীবনের স্বপ্ন তুমি দেখো, এই সব কিছুর জন্য তোমাকে একটাই মূল্য দিতে হবে, অ্যাকশন। নতুন বছর মানে নতুন তুমি হওয়া মানে কি? নতুন বছর মানে নতুন তুমি জন্ম নেওয়া। এবার তোমাকে তোমার ভেতরের তিনটে জিনিস বদলাতে হবে। এক, তোমার চিন্তা। দুই, তোমার অভ্যাস। তিন, তোমার পরিবেশ। এক, তোমার চিন্তা বদলাও। তোমার চিন্তাই তোমাকে তৈরি করে। যদি তুমি নিজেকে ছোট ভাবো, জীবনও ছোট হয়ে যাবে। যদি তুমি নিজেকে ব্যর্থ ভাবো, জীবন ও তোমাকে বারবার ব্যর্থ করবে। এইবার নিজেকে বলবে, আমি পারব, আমি থামব না, আমি নিজেকে নতুনভাবে তৈরি করব। এটা শুধু কথাই না, এই চিন্তা তোমার রক্তে ঢুকতে হবে। দুই, তোমার অভ্যাস বদলাও। তুমি প্রতিদিন যা করো তুমি সেটাই। যদি তুমি অলসতা করো, তুমি অলস মানুষ। যদি তুমি বারবার শুরু করতে করতে থেমে যাও, তুমি থেমে যাওয়ার মানুষ। আর যদি তুমি প্রতিদিন একটু একটু করে এগো, তাহলে তুমি বড় হয়ে উঠবে। অভ্যাস বদলাও, একবারে না, প্রতিদিন 1% বদলাও। বছরের শেষে তুমি 37 গুণ শক্তিশালী মানুষ হয়ে যাবে। 3, তোমার পরিবেশ বদলাও। যাদের সাথে সময় কাটাও তারা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। যারা তোমাকে সন্দেহ করে, তোমাকে নিচে নামায়, তোমার স্বপ্নে হাসে, তোমার মন ভেঙে দেয়, নেতিবাচক কথা বলে, তাদের থেকে দূরে হও। আর যারা তোমাকে অনুপ্রাণিত করে, তোমাকে বড় হতে উৎসাহ দেয়, তোমার উন্নতি দেখে খুশি হয়, তোমাকে সামনে এগোতে সাহায্য করে, তাদের কাছে থাকো। একটা সত্য গল্প বলি। প্রতিটি মানুষ জীবনে দুটো জিনিসের জন্য যুদ্ধ করে, একটা নিজের সাথে আর একটা সময়ের সাথে। সময় কাউকে ছাড় দেয় না, আর নিজে নিজেকেও তোমাকে হারাতে হবে। ভেবো তো, কতবার তুমি নিজেকে থামিয়ে দিয়েছ, কতবার বলেছ করে দেখাবো, একটু পরে শুরু করব, আগামীকাল থেকে শুরু, এইবার ঠিক হবেই। কিন্তু হয় কি, এইবার আর আগামীকাল নয়, এবার এখনই, এই মুহূর্তে, এই সেকেন্ড থেকে। কারণ যদি তুমি এখন শুরু করো, 2026-এর শেষ দিনে তুমি নিজেকে ধন্যবাদ দেবে। নিজেকে বলবে, ধন্যবাদ আমাকে, আমি শুরু করেছিলাম, আমি থেমে যাইনি, আমি বদলে গেছি, আমি আজ সেই মানুষটা যাকে এক বছর আগে স্বপ্ন দেখতাম। এই অনুভূতি, এই গর্ব, এই সম্মান, এটা টাকা দিয়ে কেনা যায় না, এটা শুধু অর্জন করা যায় নিজের পরিশ্রমে। তুমি কি সেই মানুষটা হতে চাও? যদি চাও তাহলে আজ থেকেই শুরু করো। 2026-এর জন্য Revenge Year বানাও। তুমি 2025-এ যত কিছু হারিয়েছ, 2026-এ সব কিছুর প্রতিশোধ নেবে। তোমাকে যে ছোট ভাবছে তাকে উত্তর দেবে তোমার উন্নতি দিয়ে। তোমাকে যে থামিয়ে দিচ্ছিল তাকে উত্তর দেবে তোমার সফলতা দিয়ে। তোমাকে যে হেয় করেছে তাকে উত্তর দেবে তোমার অর্জন দিয়ে। তোমাকে যে সন্দেহ করেছে তাকে উত্তর দেবে তোমার পরিবর্তন দিয়ে। 2026 হবে তোমার উন্নতির বছর, তোমার পরিশ্রমের বছর, তোমার শৃঙ্খলার বছর, তোমার প্রত্যাবর্তনের বছর, তোমার বিজয়ের বছর, তোমার Revenge Year. তোমার ভবিষ্যৎ অপেক্ষা করছে। তুমি কি প্রস্তুত? কল্পনা করো, 2026-এর শেষ মাস, তুমি দাঁড়িয়ে আছো আর জীবনের দিকে তাকিয়ে নিজেকে বলছো, আমি পেরেছি, আমি বদলেছি, আমি নিজের কাছে দেওয়া কথা রাখতে পেরেছি, আমি আজ সেই মানুষ যাকে এক বছর আগে স্বপ্ন দেখতাম। এই অনুভূতি, এই গর্ব, এই সম্মান, এটা টাকা দিয়ে কেনা যায় না, এটা শুধু অর্জন করা যায় নিজের পরিশ্রমে। তুমি কি সেই মানুষটা হতে চাও? যদি চাও তাহলে আজ থেকেই শুরু করো। নিজের সাথে 7টা প্রতিজ্ঞা করো। এখন এই মুহূর্তে নিজের সাথে 7টা কথা দাও। 1, আমি আর কোনো অজুহাত দেব না, অজুহাত তোমাকে ছোট করে। 2, আমি প্রতিদিন একটু হলেও এগোব, চাইলে 5 মিনিট, তবু কিছু করবে। 3, আমি নিজের ওপর বিশ্বাস রাখব, যে নিজেকে বিশ্বাস করে তাকে থামানো যায় না। 4, আমি ব্যর্থতাকে ভয় পাব না, ব্যর্থতা মানে তুমি চেষ্টা করছ। 5, আমি কঠিন সময় ভাঙব না, কারণ কঠিন সময়েই মানুষকে শক্তিশালী করে। 6, আমি আমার স্বপ্নের মূল্য দেব, যে স্বপ্নকে তুমি মূল্য দাও জীবন সেটাই পূরণ করে। 7, আমি 2026 কে আমার জীবনের সেরা বছর বানাবো। 2026-এর জন্য অ্যাকশন প্ল্যান। একটা বড় লক্ষ্য ঠিক করো, যেটা তোমার বছর বদলাবে। 2, তিনটে ছোট লক্ষ্য ঠিক করো, যেগুলো তোমাকে প্রতিদিন এগিয়ে নিয়ে যাবে। 3, জার্নাল রাখো। প্রতিদিন 2 মিনিট লেখো, আজ কি করেছ, কাল কি করবে। 4, ফোকাস বাড়াও, মোবাইল টাইম কাট কমাও। 5, স্কিল শেখো, তোমার ভবিষ্যৎ তোমার স্কিলেই নির্ভর করে। 6, নিজেকে প্রতিদিন উন্নত করো, 1% হলেও। 7, নিজেকে ভালোবাসো, কারণ যদি তুমি নিজেকে না ভালোবাসো, কেউ তোমাকে ভালোভাবে বদলাতে পারবে না। শেষ কথাটা শোনো, এটা তোমার জীবন বদলাবে। এই কথাটা তোমার কাছে আজীবন থাকবে। তুমি যখন ভালো হতে শুরু করো, জীবন তখনই বদলাতে শুরু করে। 2025 চলে গেছে, ওটা ভুলে যেও, ওটা অতীত, ওটা শেষ। 2026-এ একটা নতুন তুমি জন্ম নিচ্ছে, একটা শক্তিশালী তুমি, একটা শৃঙ্খলাবদ্ধ তুমি, একটা সাহসী তুমি, একটা সফল তুমি। তুমি পারবে, তুমি পেরেছ, তুমি এগোবে, তুমি জিতবে। এখনই শুরু করো, এই মুহূর্তে, কারণ 2026 তোমার অপেক্ষায় আছে একটা নতুন গল্প লেখার জন্য।